জেনে যাই এনে লুঙ্গি, লুঙ্গিতে শুরু আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য।
গ্রাম বাংলার ঐতিহ্য, আমরা
সবাই গুটি গুটি পায়ে চলে আসছে চা খাইতে।
এসে বড় বাসির স্টোরে, জামালপুর শামসু চেয়ারম্যানের মোড় থেকে গোলাটেক রাস্তায় একটু সামনে এসে পড়ো বাসির স্টোরে।
চা না, গ্রিন টি। হ্যাঁ হুম, এই যে এদিকে, এই যে মেইন রোডে,
এখানে স্বল্প মূল্যে সুস্বাদু গ্রিন টি পাওয়া যায়, অনেক উপকার।
স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তুই কি খাস?
এই গ্রিন টি খেতেছি।
গ্রিন টি। সবাই গ্রিন টি। তুমি কি খাও? লাল না কালাটা?
আমি সবুজ গ্রিন টি খাচ্ছি, খুব ভালো।
হুম, খুবই ভালো।
আমাদের বাসির চাচা নতুন দোকান দিছে, সবাই চলে আসবেন।
হুম
আরেকটা জিনিস অবগতের জন্য বলতেছি, এখানে আমাদের যেই মালগুলো আছে বর্তমানে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ, এসব কোনো মাল এই দোকানে পাওয়া যায় না, এর জন্য আমার ভালো লাগে, তাই আমি চলে আসি প্রতিদিন এখানে।
হুম হুম অবশ্যই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে মুরব্বী একরামরাও আছে, সবাই চলে আসছে গ্রিন টি খাইতে, স্বাস্থ্যসম্মত গ্রিন টি। এই যে গ্রিন টি তৈরি করা হইতেছে এখানে। এই আমাদের বাসির ভাই, বাসির ভাই আহলান আহলান সাহলান।
مرحبا.
ايش في عندك موجود؟ موجود هذا شاي اخضر، كل شيء موجود.
في ايوه ايوه.
আইওয়া, আমাদের নতুন দোকান এখানে জামালপুর নগরপাড়া মোড় থেকে একটু সামনে এগিয়ে গোলারটেকগামী রাস্তায়, রাস্তার পাশে এই যে রাস্তা, মেইন রোড। আমরা সবাই মিলে গ্রিন টি খাইতেছি দাইবাড়ির মোড়ে। আমাদের এই যে এটা হচ্ছে দাইবাড়ি মোড়, দাইবাড়ি মোড়ের মধ্যে এই দোকানটা অবস্থিত আছে। তো মাশাআল্লাহ মোটামুটি।
এই কোকা কোলা আসেনি?
না না এখানে কোকাকোলা আছে বড়?
لا حرام، ممنوع ممنوع.
না, মামনু মামনু মামনু।
إسرائيل ممنوع.
আইওয়া,
ইসরায়েলি কোনো পণ্য বেচেন আপনি?
إسرائيل ممنوع.
তা বলে তা বলে ইনি মাচাম তা বলে সবাই।
إن شاء الله إن شاء الله مسلم كده
হুম,
كله هالو هالو إن شاء الله يجي قريب كده بوكس.
আইওয়া
بعدين إسرائيل أدي خبر
খবর আই لازم لازم ان شاء الله ان شاء الله.
قريب يجي إن شاء الله مسلم واحد.
سرعه سرعه يجي قريب قريب شوي بس.
أيوه
তো এখানে আইওয়া নেন মুরব্বী একরাম, সবাই নেন
تفضل.
আরে খাই একটা
আমার লেগে মনে হয়।
গ্রিন টি। হ্যাঁ, গ্রিন টি ভালো জিনিস, এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সবাই গ্রিন টি খাবেন, সুস্বাস্থ্যের জন্য গ্রিন টি।
বিস্কিট খাইন লগে তাহলে।
না না।
আমিও গ্রিন টি নিয়ে গেছি অলরেডি।
হ্যাঁ খা বিস্কিট।
তো সবাই আসবেন এখানে, খুবই ভালো নতুন একটা দোকান দিছে।
হ্যাঁ খা, শাক কাঁচালো, এটা দূরের বড়। সেই স্বাদ।
আমি তো শেষ করেছি, সেই স্বাদ পেয়েছি রে।
তুই দি আগুলে শেষ করে রাখছস।
হ্যাঁ, আমি আগুল আগুল খেয়ে লেছি।
তুই ব্যাগ খান্দা,
হ্যাঁ খালি কাপ ধরাই দিছ তো।
না না, খেয়েছি, আমি খেয়েছি, আমি খেয়েছি খেয়েছি।
তুই ব্যাগ খান্দা আগুলে না, ভিডিও আছে, রেকর্ড আছে যে খাইছে। আমি তো এখন এক চুমুকও দিই না, একটু ঠান্ডা হইলে খাইলে ভালো লাগে।
তাহলে একটু ঠান্ডা জল নিয়ে নাও।
টেল্লা হয়ে লোক তারপরে। যাক, সবাই আসবেন কিন্তু এই দোকানে, মোটামুটি সবকিছু পাওয়া যায়, এ টু জেড।
ফুয়ার গুড়ি আছে।
হ্যাঁ, সব আছে এখানে, যে টেনিস বল, চিপস, হাবি জাবি সব কিছুই আছে মোটামুটি। সবাই আসবেন। Thanks for watching my video. এটাই গ্রিন টি
এই গ্রিন টি তো শেষ হয়ে গেল গা।
শেষ হয়েছে, পুরাই গেছে।